Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube চ্যানেলের মোস্ট ইম্পর্ট্যান্ট ক্লাস তোমাদের ইংলিশের সিলেবাস ভিত্তিক ক্লাস নম্বর ছয়ে স্বাগত জানাই। তোমাদের এক্সাম ফার্স্ট সেপ্টেম্বর, হাতে তোমাদের আর সামান্য কয়েকদিন সময় আছে। এই কয়েকদিন যে সময় আছে, এই কয়েকদিনে তোমাদের যে সিলেবাস ভিত্তিক ক্লাস এবং তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের এই গ্রুপ ডি এক্সামের পুরোপুরি যে সাজেশনের ক্লাস দেওয়া হচ্ছে, প্রত্যেক দিন তোমাদের ম্যাথ ক্লাস এবং ইংলিশ ক্লাস দুটোই হচ্ছে। তো ইংলিশ থেকে জানো তোমাদের আটটি প্রশ্ন আসবে। এখানে কি কি প্রশ্ন আসতে পারে? ফিল ইন the blank আসতে পারে, ঠিক আছে, অর্থাৎ এখানে আর্টিকেল প্রিপোজিশন থাকতে পারে। তোমাদের যদি ভয়েস চেঞ্জ আসে, ঠিক আছে, সেখান থেকে তোমাদের ভয়েস চেঞ্জ লিখতে হবে। আর যদি তোমাদের এখান থেকে ট্রান্সলেশন আসতে পারে, সঙ্গে সঙ্গে তোমাদের প্রভাব আমি করিয়ে দিয়েছি, ঠিক আছে। আর্টিকেল প্রিপোজিশন, এটা প্রিপোজিশনের ক্লাস আজকে, পুরোপুরি প্রিপোজিশনের ক্লাস আজকে। আর তোমাদের ম্যাথের জন্য সাত নাম্বারের, দেখো এখানে তোমাদের যে পনেরো নাম্বারে পনেরোটি প্রশ্ন বা তিরিশটি প্রশ্ন যাই থাকুক না কেন, এখানে ম্যাথে তোমাদের সাত এবং ইংলিশে আট, যাতে স্কোর তোমরা তুলতে পারো তার জন্য পুরোপুরি এই সাজেশনের ক্লাস সিলেবাস ভিত্তিক তোমাদের ক্লাস করানো হচ্ছে। যাই হোক, দেখো আজকে তোমাদের ইংলিশ ক্লাস নম্বর ছয়, যারা প্রিভিয়াস ক্লাসগুলো এখনও দেখোনি অবশ্যই একবার চ্যানেলে গিয়ে দেখে নাও। তাছাড়া তোমাদের প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, প্লেলিস্ট করে দেওয়া হয়েছে মাদ্রাসা গ্রুপ ডি সাজেশন বলে, ঠিক আছে। চলো আমরা প্রথম প্রশ্নে দেখো অ্যান্সার করে নেব, যে এখানে দুটো আছে, ওকে। তো আর্টিকেল প্রিপোজিশন, যে আর্টিকেল আমরা করে নিয়েছি আজকে প্রিপোজিশনের ক্লাস। তো দেখো রাজকমল লিভস ড্যাশ গড়িয়া আছে, my brother lives dash Kolkata আছে। তো তোমরা জানো যে যে অ্যাট কোথায় বসে এবং ইন কোথায় বসে যদি না জানো, দেখো যে কোনো ছোট জায়গার আগে, ঠিক আছে, স্মল টাউন হতে পারে বা গ্রামের আগে, যে কোনো সামান্য ছোট ছোট স্থানের আগে, ওকে, এখানে অ্যাট বসে। আর ইন বসে, ইন কোথায় বসে? তবে ইন যে বড় জায়গায় বসে, বড় জায়গা সেটা কলকাতা হতে পারে, দিল্লি হতে পারে, ঠিক আছে, এরকম হয়ে থাকে। যাই হোক, এরপর দেখে নাও যদি কোনো একটা স্থানে বোঝায়, কোনো একটা স্থানে বোঝালে কিন্তু ওকে, তখন কিন্তু ইন বসে, সেটা ছোট জায়গা হলেও কি হবে সেখানেও ইন বসে। যাই হোক, দেখো আমরা এখানে রাজকমল লিভস, তো এটা গড়িয়া একটা স্থান ছোটোখাটো, ঠিক আছে, স্মল টাউনের মতো, তো এটা অ্যাট হয়ে যাবে। My brother lives Kolkata, তো কলকাতা আমাদের রাজধানী, তাছাড়া কলকাতা একটা বড় শহর সিটি, তো এখানে আমাদের ইন হবে। তাহলে গড়িয়া এখানে অ্যাট হবে, এখানে আমাদের ইন হয়ে যাবে, ঠিক আছে। এরপর ধরে নাও তোমাদের পরীক্ষায় এরকম এলো, ঠিক আছে, এটা কি হবে তোমরা কমেন্টে জানাবে যে there lived, there lived a juggler, okay, there lived in juggler dash this village, okay, তো এখানে দেখো তোমাদের ভিলেজ, ভিলেজে বলেছে, কিন্তু কোথায় বলেছে ভিলেজে? আমি বললাম যদি নির্দিষ্টভাবে কোনো একটা স্থানে বোঝাতে পারে, সেটা ভিলেজ হতে পারে, টাউন হতে পারে, তখন অ্যাট আর ইন কোনটা বললাম বসবে সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে? কিন্তু যদি বলে কৃষ্ণনগর তখন অ্যাট বসাবে, কৃষ্ণনগর তখন অ্যাট কৃষ্ণনগর, ঠিক আছে? ধরো মেদিনীপুর বললো তখন ইন মেদিনীপুর, এগুলো আমরা করব। তবে এখানে কি হবে অ্যাট না ইন সেটা কমেন্টে জানাতে হবে, ঠিক আছে? এরপরে দেখে নাও আমরা যে এখানে আমাদের অ্যাট, ইন এবং অন কোনটা কোথায় বসবে, এটা আজ এই তিনটে প্রশ্নের মধ্যে আছে। তো দেখো তোমাদের আমি জানিয়ে রাখি, তোমরা টাইম বাই টাইম যে সাবস্ক্রাইব ভিডিওগুলো পাচ্ছ না, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, মানে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তার জন্য যে পাশে থাকা দেখো বিশ্বজয়ের পাশে যে বেল আইকনটি আছে, বিশ্বজয় যে লেখা আছে তার পাশে যে বেল আইকনটি আছে ওটা একটু প্রেস করে নাও প্রত্যেকেই, ঠিক আছে? কারণ তোমাদের সুবিধার জন্যই ক্লাসগুলো আমি নিয়ে আসছি। তো দেখো এখানে যে নিয়মটি আছে যে অ্যাট কোথায় বসবে, ইন কোথায় বসবে, অন কোথায় বসবে। তো দেখো যদি বার হয়, বার মানে কি সানডে, মন্ডে, টিউসডে, ওয়েডনেসডে, এগুলোর আগে কিন্তু অন বসে। তারিখ, তারিখ কোনো একটা নির্দিষ্ট তারিখ বোঝাতে পারে, ঠিক আছে, সেটা হতে পারে, তো এখানে আমাদের অন বসবে তারিখ, ঠিক আছে, তারিখ হলে অন বসবে। সেই সঙ্গে সঙ্গে দেখো মাস বা বছরের আগে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, এইভাবে মাস আর বছর, এরকম যদি বছর বোঝায়, ঠিক আছে, তখন এখানে আমরা কিন্তু ইন বসাবো, ঠিক আছে, ইন বসাবো। আর নির্দিষ্ট যদি সময় বোঝায়, যেমন ধরো ফোর ও ক্লক, ঠিক আছে, ধরো তোমাদের বললো যে ফোর ও ক্লক, তো এটা নির্দিষ্ট একটা সময় বোঝাচ্ছে, তখন কিন্তু অ্যাট হবে। তাহলে দেখো এখানে আমাদের তিনটে যে আছে, তোমরা প্রত্যেকেই কিন্তু প্র্যাকটিস করো, তোমাদের এরকম কিন্তু শূন্যস্থান থাকবেই কিন্তু, ফিল ইন the blanks, ঠিক আছে? তো প্র্যাকটিস করো। টোটাল আজকে সতেরোটি আছে আর হোমওয়ার্কও আছে, তো কতগুলো সঠিক হয় এটা আমাকে জানাতে হবে। তো দেখো the Russian Revolution broke out dash November. তাহলে দেখো একটা মাস যদি থাকে, মাস থাকলে আমি কি বলেছিলাম ইন হবে, তাই না? তো এখানে আমরা কি করে নেব ইন নভেম্বর, দেখো আর এটা দেখো সাল আছে, নির্দিষ্ট একটা বছর, তো এখানেও দেখো ইন আছে, তাহলে in November in nineteen seventy. এরপর দেখানো see me dash seven o'clock, তো নির্দিষ্ট সময় যখন বোঝাবে তখন এখানে আমাদের অ্যাট বসে যাবে। See me dash morning of Monday the sixth, তো দেখো এখানে মর্নিং, ইভিনিং এইগুলো যদি থাকে, মর্নিং থাকতে পারে, ইভিনিং থাকতে পারে, ওকে, নুন থাকতে পারে, আফটারনুন থাকতে পারে, যখন এগুলো থাকবে তখন ইন the হবে, ঠিক আছে, মনে রাখতে হবে in the morning, in the morning, ঠিক আছে। কে কে বুঝতে পেরেছো একটু জানাবে, কে কে বুঝতে পেরেছো একটু চটপট জানাবে। নেক্সট দেখে নেব যে এখানে দেখো নেক্সট আমাদের কি আছে, যে এখানে ছয় সাত আটের জন্য যে নিয়মটি আছে দেখো, যে কোথায় ইন বসবে কোথায় ইনটু বসবে, এটা একটু দেখো নিয়মটা। যদি ভেতরে অবস্থিতি বোঝায়, ধরে নাও তুমি একটা রুমের ভেতরে আছো, তখন কিন্তু ইন বসবে। কিন্তু তোমাকে যদি বলা হয় যে তুমি রুমের ভেতরে যাও, তুমি যে ভিতরে যাচ্ছ এই গতিটা বোঝালে কিন্তু মনে রাখবে যে ইনটু বসবে, ঠিক আছে, ইনটু বসবে। ওকে, যে ছেলেটি ঘরের মধ্যে এলো তখন ইনটু বসবে, তখন আর ইন হবে না। কিন্তু যদি বলো ছেলেটি ঘরের মধ্যে আছে তখন ইন the room বলতে হবে, ঠিক আছে, ইন the room. যাই হোক দেখো এখানে the servant was not the room, তো দেখো কি বলা হয়েছে, দি সার্ভেন্ট ওয়াজ অর্থাৎ চাকরটি ঘরের মধ্যে ছিল না, তো ঘরের মধ্যেই বোঝাচ্ছে, তো ঘরের মধ্যে যখন বোঝাবে তখন এখানে কিন্তু হয়ে যাবে ইন। ওকে, নেক্সট দেখে নাও the Ganges falls bay the Bay of, হ্যাঁ যে the bay of Bengal আছে, তো the Ganges fall dash the Bay of Bengal, তাহলে কি হচ্ছে যে গঙ্গাটা পড়েছে কোথায়, বঙ্গোপসাগরে, গঙ্গা নদী বঙ্গোপসাগরে পড়েছে, তাহলে কি হচ্ছে এটা ইনটু বোঝাচ্ছে, ভেতরে অবস্থিতি বোঝাচ্ছে, তো এখানে আমাদের কি হয়ে যাবে, এখানে আমাদের হয়ে যাবে ইনটু। ওকে, নেক্সট দেখে নাও the girl came running dash the room, তো গার্লটা কি করছে, মেয়েটা দৌড়ে রুমের মধ্যে প্রবেশ করছে, তো তখন কি হয়ে যাবে, অবশ্যই ইনটু হয়ে যাবে। ওকে, ক্লিয়ার বুঝে গেছো? নেক্সট চলো দেখে নাও যে এখানে দেখো আমাদের যে নিয়ম, এখানে নয় দশ এগারোর জন্য যে নিয়মটি এখানে ফলো করা হয়েছে, তোমরা নিয়মটি দেখে নাও, দেখে নিয়ে চটপট করবে আমি উত্তর বলার আগে। দেখো নিয়মটি হচ্ছে কর্তার আগে বাই বসে। ধরে নাও তুমি যে সাপটাকে মারলে তুমি, তখন তোমার আগে কিন্তু বাই বসবে, ঠিক আছে। আর যদি তুমি লাঠি দিয়ে সাপটাকে মারো তখন কিন্তু কোনো একটা বস্তুর আগে বা যন্ত্রের আগে উইথ বসে, এটা মনে রাখতে হবে। তাহলে দেখো a tiger was killed dash me আছে, তো এই এ টাইগার, ঠিক আছে, কিল্ড, তো এখানে দেখো যে আমার দ্বারা একটি বাঘ নিহত হয়েছিল, তো এই যে এটা একটা কর্তা বা ব্যক্তি, তো ব্যক্তির আগে কিন্তু বাই বসবে, ঠিক আছে। নেক্সট দেখে নাও a snake was killed by me, দেখো মি এর আগে বাই আছে আছে, তো ড্যাশ এ স্টিক অর্থাৎ কোনো একটা যন্ত্র বা কোনো একটা বস্তু দিয়ে যদি আঘাত করা হয়, ঠিক আছে, বা মারা হয়, তখন কিন্তু সেটার আগে উইথ বসবে। তাহলে কি হবে, কর্তা বা ব্যক্তির আগে বাই বসবে আর কোনো একটা বস্তু বা যন্ত্রের আগে উইথ বসবে। A killed the bird dash a stone, কি বলেছে দেখো যে এক sorry I killed sorry I killed the bird dash a stone, তো দেখো একটা পাথর দিয়ে একটা পাখিকে মারা হলো, তো এখানে কি হয়ে যাবে, বাই হবে না উইথ হবে, অবশ্যই উইথ হয়ে যাবে, উইথ এ স্টোন হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে দেখো এই তিনটে খুব সহজে আমরা করতে পারলাম। তো নিয়মগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? নেক্সট আমরা চলে যাব, দেখো যে আমাদের এখানে তিনটে আছে, এই তিনটের জন্য আমাদের যে নিয়মটি কাজ করছে সেটা দেখে নাও। সাধারণত দুইয়ের মধ্যে যদি দুজনের মধ্যে, তুমি এবং তোমার বন্ধুর মধ্যে যদি বোঝায়, তখন কিন্তু মনে রাখবে যে বিটুইন হবে। কিন্তু যদি বলা হয় তুমি এক প্যাকেট চকলেট সমস্ত ছাত্রদের মধ্যে বিলিয়ে দিলে, তখন কিন্তু মনে হবে, মনে রাখবে যে অ্যামং হবে, ঠিক আছে? তখন অ্যামং হবে। আর দুজনের মধ্যে যদি দেয়া বোঝায় তখন সেটাকে কি করব? বিটুইন করব। যেমন দেখো এখানে কি আছে, there are some thirty railway station dash Kolkata and দেখো যে টাকি আছে। তাহলে দেখো কলকাতা এবং টাকি দুটো স্থান বোঝাচ্ছে, ঠিক আছে? দুটো স্থান বোঝাচ্ছে যে দেখো there are some thirty railway station, অর্থাৎ কলকাতা এবং টাকির মধ্যে আমাদের বলা হচ্ছে যে তিরিশটি রেলওয়ে স্টেশন আছে। তো দুটোর মধ্যে বোঝালে অবশ্যই কী হয়ে যাবে? বিটুইন হয়ে যাবে। আর the money was divided dash the two, দুজনের মধ্যে ডিভাইডেড বোঝাচ্ছে, তো দুজনের মধ্যে ডিভাইডেড বোঝালে আমাদের বিটুইন হয়ে যাবে। নেক্সট দেখে নাও, we distribute the money dash the distressed villagers. তো আমরা ডিস্ট্রিবিউট করলাম, ঠিক আছে, যে আমরা এখানে টাকাটা দিলাম, কি করলাম? টাকাটা গ্রামবাসীদের মধ্যে বিতরণ করলাম। তো গ্রামবাসী বলতে দুজন বোঝাচ্ছে না, দুইয়ের বেশি বোঝাচ্ছে, তখন এখানে মনে রাখবে যে অ্যামং হয়ে যাবে। কি হয়ে যাবে? অ্যামং হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। কি হয়ে যাবে? অ্যামং হয়ে যাবে। চলো নেক্সট চলে যাই আমরা, যে এখানে দেখো কোথায় আমাদের ইন বসবে, কোথায় অন বসবে, কোথায় টু বসবে, এটা নিয়মটা দেখে নাও। যদি সীমার ভেতরে বোঝায়, ধরে নাও আমি তোমাকে বললাম যে তুমি ভারতের মধ্যেই আছো, যেমন ধরো ভারতের মধ্যে মধ্যপ্রদেশ আছে, তখন সেখানে ইন বসবে। যদি বলা হয় যে পশ্চিমবঙ্গের, ঠিক আছে, যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের ওপরে বা উত্তর দিকে মানে ওপরে যে হিমালয় পর্বত আছে, তো তখন কি করে নেব? তখন কিন্তু অন হয়ে যাবে। ওপরে যদি বোঝায় অন, যেমন পাখা ঘুরছে মাথার উপরে, অন হয়ে যাবে, তাই না? তাহলে দেখো এরপরে আমাদের কি আছে, এরপর দেখো বাইরে বোঝালে ধরে নাও যে ইন্ডিয়া, যদি ধরো বলো যে ভারতের দক্ষিণে কি আছে, শ্রীলঙ্কা আছে, তো ভারতের দক্ষিণে শ্রীলঙ্কা আছে, তো ভারতের দক্ষিণে শ্রীলঙ্কা আছে মানে কি ভারতের বাইরে আছে, তখন কিন্তু এগুলোতে টু হবে, মাথায় রাখতে হবে। যদি ধরো বলো যে পশ্চিমবঙ্গের পূর্ব দিকে যদি বলে পশ্চিমবঙ্গের সরি উত্তর দিকে, উত্তর দিকে হিমালয় পর্বত আছে, তখন কিন্তু সেখানে মনে রাখবে যে উপরে বোঝাচ্ছে তখন অন হবে। আর যদি সীমার ভেতরে বোঝায় যে পশ্চিমবঙ্গের, ঠিক আছে, পশ্চিমবঙ্গের যে পশ্চিমবঙ্গের মধ্যে বলতে পারো বা পশ্চিমবঙ্গের এরকম বলতে পারো যে পশ্চিমবঙ্গের উত্তর দিকে জলপাইগুড়ি আছে, তখন এগুলো ইন বোঝায় নিজের সীমার মধ্যে হলে। তাহলে দেখো Garo Hills is dash the north of Bangladesh. তো Garo Hills dash the north of Bangladesh, তাহলে কি হবে যে গারো হিলসটা কোথায় আছে? বাংলাদেশের উত্তরে আছে। তাহলে উত্তরে আছে গারো হিলসটা বাংলাদেশের উত্তর সীমায় আছে, মানে এটা আমাদের হয়ে যাবে অন, বাংলাদেশের উপরে আছে। নিশ্চয়ই বাংলাদেশের মধ্যে কোনো পাহাড় পর্বত নেই, বাংলাদেশের ওপরেই আছে, তাই না? গারো হিলস, হিমালয় পর্বতমালা এগুলো আছে। এরপর দেখে নাও Jalpaiguri is dash the north of West Bengal. কি আছে দেখো যে জলপাইগুড়ি ইজ, দেখো আমাদের নর্থ অফ ওয়েস্ট বেঙ্গল যে পশ্চিমবঙ্গের উত্তরে কি আছে জলপাইগুড়ি, তো এটা কি আছে ওয়েস্ট বেঙ্গলের ভেতরেই আছে, তো ভেতরে হলে অবশ্যই ইন হয়ে যাবে। ওকে, নেক্সট দেখে নাও কি আছে, Sri Lanka is dash the south of India, যে ভারতের দক্ষিণে অবস্থিত কে শ্রীলঙ্কা। তো ভারতের দক্ষিণে অবস্থিত মানে দক্ষিণটা কোথায়? সীমার বাইরে, তো সীমার বাইরে হলে অবশ্যই টু হয়ে যাবে। Next West Bengal is the east of India, যে ইন্ডিয়ার পূর্বের দিকে আছে ওয়েস্ট বেঙ্গল। তো এটা তোমাদের জন্য থাকলো হোমওয়ার্ক, ঠিক আছে, এটা তোমরা কমেন্টে জানাবে। আর তোমাদের এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কিন্তু জানাবে ক্লাসটি কেমন লাগলো। যারা এখনও ভিডিওটিতে লাইক করনি লাইক করে দাও, আর যারা চ্যানেলে নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সময়ে সময়ে নোটিফিকেশানটা পেয়ে যাবে। তোমাদের জন্য এই ফ্রি ক্লাসগুলো এবং সাজেশন ক্লাসগুলো আমি নিয়ে আসছি, তাই প্রত্যেকেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের এই চ্যানেল, ঠিক আছে, তোমাদের জন্যই, তোমাদের হিতের জন্য এই সমস্ত কিছু করা হচ্ছে। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, প্রত্যেকে বেস্ট অফ লাক, অনেক অনেক শুভকামনা, অল the best তোমাদের এক্সামের জন্য। হাতে তোমাদের খুবই কম সময় আছে, ঠিক আছে, তো পুরোপুরি জোর কদমে প্রিপারেশন চালিয়ে যাও, ঠিক আছে। আর ভিডিওটি ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ডেইলি তোমাদের ম্যাথ ক্লাস এবং ইংলিশ ক্লাস দুটোই হচ্ছে, ওকে, সঙ্গে থেকো, প্রত্যেকেই সুস্থ থেকো।